আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ছাদে। এই দেখেন, ছাদে চলে এসেছি। কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা উঠাবো, তার জন্য এই যে এই কচি মিষ্টি কুমড়া পাতাগুলি কয়েকটা উঠায় নেব।
এখন পাতাগুলি কেটে নিব মিষ্টি কুমড়ার। মিষ্টি কুমড়ার পাতাগুলা কেটে নিব। এই যে পাতাগুলা কাটা হয়ে গেছে, এখন চলে যাব রান্নায়।
এই যে পাতাগুলো আমি সুন্দর ভালোভাবে, মিষ্টি কুমড়ার পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলো একদম নরম। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। 4-5টা শুকনো মরিচ আমি ভেজে নেব। এই যে আমার মরিচগুলা ভাজা হয়ে গেছে, উঠায় নিলাম। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, সামান্য পরিমাণ মরিচ ভাজা তেলের সাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়ার পাতাগুলি। মিষ্টি কুমড়ার পাতাগুলি আমি বাঁশপাতার চ্যাপা শুটকি দিয়ে ভর্তা করব। তার জন্য এই যে নিয়েছি দুইটা চাপা শুটকি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আইস ছাড়াই নিয়েছি। এখন এই যে এরকমভাবে মিষ্টি কুমড়ার পাতার মধ্যে দিয়ে ভাপে দিয়ে দিব। এই যে পেঁচায় নিছি।
এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণ দিয়ে এর উপরে এই যে বটা পাতাটা দিয়ে দিব, বাঁশপাতা শুটকি দিয়ে একটু সিদ্ধ করে নিব। এই যে ঘরে কয়টা গাড়ি ছিল, কচু গাড়ি, তাই সিদ্ধ করে নিয়েছি। ভাবলাম গাড়িগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভর্তা করে খেয়ে ফেলি, তার জন্য এই যে সিদ্ধ করে নিয়েছি। তার জন্য এই যে মরিচ টেলে নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন গাড়ি ভর্তাগুলো করব। দিয়ে দিলাম মরিচের মধ্যে এই যে লবণ, আর মরিচগুলো কষলিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। যে কুচানো হয়ে গেছে, গাড়িগুলো ভেঙে ফেলবো। এই যে দিয়ে দিব সরিষার তেল, ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব গাড়ির মধ্যে। এই যে ভর্তাগুলো আমার হয়ে গেছে। এই দেখি কি অবস্থা। এই যে পাতাগুলি দেখেন একদম অল্প হয়ে গেছে, নেড়ে দিলাম। পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু তেল। শাকগুলো এই যে শুটকিটাও সিদ্ধ হয়ে পাতা বেরিয়ে গেছে। এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
যে সবগুলা পাটায় দিলে দিয়েছি, এখন বেটে নেব। এই যে রসুনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেটে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আমি ভর্তাগুলো বেটে ফিরে আসছি। এই যে আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, এই যে এখন উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর সবুজ হয়েছে ভর্তাগুলা। আমি ভর্তাগুলি একবারে মিহিন করি নেই, আদা বাটা করে করেছি। এই শীতের সকালে গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগবে। মিষ্টি কুমড়ার পাতা আর এই যে কচুর ঘাড়ি ভর্তা, কচুর মুখির ঘাড়ি। এই যে আমার হয়ে গেল দুই রকমের ভর্তা। এই যে তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।